বিয়ের পর অষ্টমঙ্গলায় যখন এক মহিলা নিজের বাপের বাড়ি পৌঁছল, তখন বাপের বাড়ি পৌঁছে সে অন্য কারোর সঙ্গে দেখা করলো না। সবার আগে সে নিজের বাড়ির থেকে পাঁচশো কিলোমিটার দূরে নিজের প্রেমিকের বাড়িতে গিয়ে পৌঁছলো। সেই মহিলা তার প্রেমিকের বাড়ি গেল, তার সঙ্গে দেখা করলো এবং তাকে জড়িয়ে ধরল। সেই অবস্থায় তারা দুজনই কাঁদছিল। প্রেমী আর প্রেমিকা দুজনেরই চোখের থেকে অনবরত অশ্রুধারা বয়ে পড়েছিল। পনেরো দিন পর তারা দুজন একে অপরের সঙ্গে সাক্ষাৎ করছিল। এটা তো স্বাভাবিক ব্যাপার, এতদিন পর যদি কোনো প্রেমিক প্রেমিকা একে অপরের সঙ্গে দেখা করে তাহলে তাদের মধ্যে আবেগ আসাটা স্বাভাবিক। তারপর সেই মেয়েটি নিজের সমস্ত টাকা পয়সা যেগুলো সে আশীর্বাদে পেয়েছিল নিজের শ্বশুরবাড়ি থেকে, নিজের বাপের বাড়ির থেকে, সেই সমস্ত টাকা নিজের প্রেমিকের কাছে দিয়ে দিল আর বলতে লাগলো, এই টাকা পয়সাগুলো আমি আমার আশীর্বাদে পেয়েছিলাম, তুমি এই সমস্ত টাকা পয়সা রাখো আর ওই কাজটা শুরু করে দাও। বন্ধুরা, সেই মহিলা নিজের স্বামীর মৃত্যুর ফাঁদ কষছিল। সে এবং তার প্রেমী দুজনে মিলে সেই মহিলার স্বামীর মৃত্যুর ষড়যন্ত্র করছিল। সেই মেয়েটির বিয়ের মাত্র পনেরো দিন কেটেছিল। কেন মেয়েটি নিজের স্বামীকে এইভাবে হত্যা করতে চাইছিল? এই ঘটনার পেছনের আসল সত্যতা কি? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমেই এই ঘটনার সত্যতা জেনে নেওয়া যাক। বন্ধুরা, মুস্কান মার্ডার কেসে যেই ঘটনা ঘটেছিল সেই ঘটনা এখন খুবই ভাইরাল চলছে। আমরা সকলে এই ঘটনা সম্বন্ধে অবগত হয়েছি। ঠিক এমনই একটি ঘটনা ঘটেছিল এই মেয়েটির সঙ্গে। এই মেয়েটি নিজের স্বামীর সঙ্গে যা করেছিল সেটা জানলে আপনারাও হতবাক হয়ে যাবেন। অষ্টমঙ্গলার দিন নববধূ রিয়া তার বাবা মার আশীর্বাদ নিয়ে শ্বশুরবাড়ি ফেরার কথা, কিন্তু সে তার পিতৃগৃহ থেকে সোজা পাঁচশো কিলোমিটার দূরে তার প্রেমিক সমীরের বাড়িতে পৌঁছে যায়। দরজা খুলতেই সমীর তাকে দেখে হতবাক হয়ে যায়। সে বলতে থাকে, রিয়া তুমি এখানে কি করছো? রিয়া এক মুহূর্ত দেরি না করে সমীরকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সে বলে, আমি আর সহ্য করতে পারছি না সমীর, আমি ওর সাথে থাকতে পারবো না। সমীর চোখের জল ধরে রাখতে পারে না। তারা একে অপরকে শক্ত করে জড়িয়ে ধরে এবং অনেক কান্নাকাটি করে, যেন হারানো সময়টুকু পুষিয়ে নিতে চাইছে। কিন্তু কিছুক্ষণ পর রিয়া তার ব্যাগ থেকে একটি মোটা বান্ডিল বের করে সমীরের হাতে দেয়। সে বলে, এই নাও আমার অষ্টমঙ্গলার আশীর্বাদে পাওয়া টাকা, এখন তুমি কাজ শুরু করে দাও, আমাদের ভবিষ্যৎ তৈরি করো। সমীর কিছু বলতে পারে না, কিন্তু তার চোখ মুখে এক অন্যরকম দৃঢ়তা স্পষ্ট হচ্ছিল।
আমাদের ভবিষ্যৎ গড়ার আগে একটা বাধা সরাতে হবে রিয়া। রিয়া মাথা নাড়ে, আমি জানি আমাকে এই লোকটার সাথে বেঁধে দেওয়া হয়েছে জোর করে। আমি কখনোই ওর স্ত্রী হতে চাইনি। সমীর ধীরে ধীরে বলে, তাহলে আমাদের একটা প্ল্যান করতে হবে। সেই রাতেই তারা রিয়ার স্বামী অজয়কে সরিয়ে দেওয়ার জন্য একটি ভয়ঙ্কর পরিকল্পনা তৈরি করে। দর্শক বন্ধু, ঘটনাটি ঘটে একটি সাধারণ সন্ধ্যায়, যখন অজয়, যিনি একজন জেসিবি চালক, প্রতিদিনের মতো নিজের কাজ শেষ করে বাড়ি ফিরছিলেন। কিন্তু তখনই তার দরজায় কড়া নাড়ে দুই অচেনা যুবক। তারা জানায় তাদের একটি গুরুত্বপূর্ণ গাড়ি দুর্ঘটনার কবলে পড়েছে, সেটি পুকুরে ডুবে গেছে এবং তারা সাহায্য চাইছে। অজয় প্রথমে কিছুটা দ্বিধাগ্রস্ত হলেন, কিন্তু জানতে চান গাড়িটি কোথায় পড়েছে, আমি সকালবেলা গেলে হবে কি না। কিন্তু যুবকেরা ব্যস্ত হয়ে ওঠে, ভাই, আমাদের গাড়িটা খুব দামি, অনেক গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে ওতে, আপনি যত টাকা চান আমরা দেব, কিন্তু দয়া করে এখনই আমাদের সঙ্গে চলুন। এই কথায় অজয় কিছুটা লোভী হয়ে পড়েন। একজন সাধারণ পরিশ্রমী মানুষ, যার জীবনের মূল চালিকা শক্তি হলো পরিশ্রম, যখন কেউ তার কাজের জন্য মোটা টাকা দিতে চায় তখন তিনি সেই সুযোগ হাতছাড়া করতে পারবেন না। তিনি তার স্ত্রী রিয়াকে বলে বেরিয়ে যান, আমি একটু কাজে যাচ্ছি, দেরি হলে চিন্তা করো না। কিন্তু তিনি জানতেন না এই কথাটি ছিল তার স্ত্রীকে বলা তার শেষ কথা। অজয় নিজের জেসিবি গাড়িটি স্টার্ট করে এবং সেই দুই যুবকের পেছন পেছন যেতে থাকে। সেই দুই যুবক বাইক নিয়ে এসেছিল, তাই তারা আগে যাচ্ছিল এবং অজয় নিজের গাড়ি নিয়ে পেছনে তাদেরকে অনুসরণ করছিল। কিন্তু অজয়ের সেই জায়গাটা দেখে একটু অন্যরকম লাগছিল। সাধারণত যে কোনো ঘটনাস্থলে জনবহুল হয়, অর্থাৎ যদি কোনো জায়গায় কোনো ঘটনা ঘটে সেখানে অনেকজন, অনেক লোকজন এক জায়গায় উপস্থিত হয়ে যায়। কিন্তু তারা যেই পথ দিয়ে যাচ্ছিল সেই পথে কোনো লোকজন ছিল না। তারা একটি নির্জন আখ ক্ষেতের মধ্যে দিয়ে যাচ্ছিল। তিনি তখন প্রশ্ন করেন, ভাই, এটা তো পুকুরের রাস্তা না, তোমরা কোথায় যাচ্ছ? যুবকেরা তখনই নিজেদের আসল রূপ প্রকাশ করে। একজন আচমকা পকেট থেকে পিস্তল বের করে ঠান্ডা গলায় বলে, চুপ করে থাকো, বেশি প্রশ্ন করো না। অজয়ের শরীর তখন শিউরে ওঠে। তিনি দ্রুত কিছু বোঝার আগেই ঘটে যায় সেই ভয়ঙ্কর ঘটনা। একটি গুলি তার মাথার পেছনে লাগে। তার সঙ্গে সঙ্গেই তিনি মাটিতে পড়ে যান। মাটিতে পড়েও তিনি প্রাণপণে বাঁচার চেষ্টা করেন।
এবং কাতরাতে থাকেন। কিন্তু সেই দুই যুবক একবারও ফিরে তাকায় না। তারা নিশ্চিত ছিল তাদের পরিকল্পনা সফল হয়েছে, কিন্তু ভাগ্য যেন তখনও অজয়ের পক্ষে ছিল। স্থানীয় এক কৃষক, যিনি সেই সময় তার ক্ষেতে কাজ করছিলেন, দূর থেকে বন্দুকের আওয়াজ শুনে ছুটে আসেন। তিনি অজয়কে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখে দ্রুত স্থানীয় লোকজনকে ডাকেন এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেন। দর্শক বন্ধুরা, এরপর শুরু হয় হাসপাতালের লড়াই। অজয়কে দ্রুত নিকটস্থ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য, কিন্তু তার মাথায় গুরুতর চোট লেগেছিল। চিকিৎসকরা জানায় তার মাথায় গুরুতর চোট লেগেছে এবং অপারেশন করতে হবে। পরবর্তী তিন দিন তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন। চিকিৎসকেরা তাকে বাঁচানোর সম্ভাবনা নিয়ে সংশয় বোধ করছিলেন। দর্শক বন্ধুরা, চতুর্থ দিন সকালে আসে সেই হৃদয় বিদারক সংবাদ, অজয় আর নেই। তার পরিবার কান্নায় ভেঙে পড়ে। গ্রামের পরিবেশ ভারী হয়ে ওঠে। যারা গতকালও বিজয়কে হাসি মুখে কাজ করতে দেখেছিল, তারা আজ বিশ্বাসই করতে পারে না যে বিজয় আর নেই। কিন্তু তখনই শেষ নয়। হাসপাতাল থেকে তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পুলিশ তদন্তে নামে। স্থানীয় পুলিশ এই ঘটনাকে সাধারণ ডাকাতি বা দুর্ঘটনা বলে ধরে নিচ্ছিলেন না। প্রথমেই তারা এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। এরপর মোবাইল ট্র্যাকিংয়ের মাধ্যমে বেরিয়ে আসে চাঞ্চল্যকর তথ্য। অজয় স্ত্রী রিয়া তার প্রেমিক সমীর এবং ওই দুই যুবকের মধ্যে দিনের পর দিন ফোনে কথা হয়েছে। তদন্ত আরও গভীরে যেতেই সত্য উদ্ঘাটন হয়। এই হত্যাকাণ্ড ছিল একটি পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র। রিয়া নিজেই অজয়কে হত্যার পরিকল্পনা করেছিল। তার প্রেমিক সমীরের সঙ্গে সে এই পরিকল্পনা তৈরি করেছিল এবং টাকা পর্যন্ত জোগাড় করেছিল তারা অষ্টমঙ্গলা এবং আশীর্বাদের টাকার থেকে। পুলিশ দ্রুত রিয়াকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রথমে সে অস্বীকার করে, কিন্তু যখন সমস্ত প্রমাণ তার সামনে তুলে ধরা হয় তখন সে ভেঙে পড়ে এবং স্বীকার করে, আমি অজয়কে ভালোবাসিনি, আমি কখনোই তাকে স্বামী হিসেবে মানতে পারিনি, আমি শুধু সমীরকে চেয়েছিলাম। তার প্রেমিক সমীরও ধরা পড়ে এবং স্বীকার করে, আমি একসঙ্গে থাকার জন্যেই এই কাজ করেছিলাম। দর্শক বন্ধুরা, রিয়া জানায় তার জীবনের আসল সত্যতা। রিয়ার জীবন শুরুতে স্বাধীন চেতা ছিল। সে ছিল প্রাণবন্ত, হাসিখুশি এবং নিজের পছন্দ অনুযায়ী জীবন কাটাতে চাইত সে। এই জীবনে এক গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল সমীর। সমীর এমন একটি নাম যা রিয়ার হৃদয়ে গভীরভাবে খোদাই করা ছিল। সমীরের সঙ্গে তার প্রথম পরিচয় হয় কলেজ জীবনে। ধীরে ধীরে বন্ধুত্ব প্রেমের রূপ নেয় এবং এক সময় তারা একে অপরকে ছাড়া কিছুই ভাবতে পারত না।
তারা স্বপ্ন দেখেছিল একসঙ্গে থাকার, বিয়ে করার, সুখী জীবনের। কিন্তু সমাজ, পরিবার এবং বাস্তবতা সব সময় প্রেমের পথে বাধা হয়ে দাঁড়ায়। রিয়া ও সমীর যখন তাদের সম্পর্কের কথা পরিবারের কাছে জানায়, তখনই শুরু হয় বিপর্যয়। রিয়ার বাবা মা এই সম্পর্ক মেনে নিতে চাননি। তাদের ধারণা ছিল সমীরের আর্থিক অবস্থা ভালো নয়, সমাজে তাদের পরিবারের সম্মান ক্ষুণ্ণ হবে এবং সবথেকে বড় কথা তাদের জন্য অন্য একটি ভালো সম্বন্ধ ঠিক করে রেখেছিল। রিয়া তার পরিবারের বিরুদ্ধে গিয়ে সমীরকে ভালোবাসতে চেয়েছিল। এমনকি রিয়া নিজের হাতও কেটেছিল যাতে তার বাবা মা সমীর আর তার সম্পর্কটা মেনে নেয়। কিন্তু এত কিছু হওয়ার পরেও তার বাবা মা তাদের দুজনের সম্পর্ক মেনে নেয়নি এবং অজয়ের সঙ্গে তার বিয়ে দিয়ে দেয়। অজয় ছিল একজন সৎ, পরিশ্রমী এবং সাধারণ মানুষ। সে তার কাজের মাধ্যমে জীবনে প্রতিষ্ঠিত হতে চেয়েছিল, আর্থিকভাবে সচ্ছল ছিল এবং তার কোনো খারাপ অভ্যাস ছিল না। কিন্তু রিয়ার জন্য এই বিয়ে ছিল জোরপূর্বক চাপিয়ে দেওয়া একটি সম্পর্ক। একদিকে ছিল তার পাঁচ বছরের প্রেম এবং অন্যদিকে ছিল সমাজের বাধ্যবাধকতা। বিয়ের মাত্র তিন চার দিনের মধ্যেই রিয়া বুঝতে পারে এই সম্পর্ক তার জন্য শুধুই একটি সামাজিক শৃঙ্খল। সে চেয়েছিল সমীরকে, কিন্তু বিয়ের পর যে এই সম্পর্ক আর টিকিয়ে রাখা সম্ভব নয় সেটা রিয়া বিশ্বাস করতে চাইছিল না। রিয়া চেয়েছিল স্বাধীনতা, কিন্তু বিয়ে তাকে নতুন দায়িত্বের মধ্যে আটকে ফেলেছিল। সে চেয়েছিল প্রেমের আনন্দ, কিন্তু তার মনে ছিল শুধুই অতীতের স্মৃতি। সে ধীরে ধীরে ঘৃণা করতে শুরু করে অজয়কে। যখনই অজয় তাকে ভালোবাসতে চেয়েছে সে দূরে সরে গিয়েছে। যখনই সে সংসার নিয়ে কথা বলেছে রিয়া বিরক্ত হয়েছে। আর যখনই সে তার প্রতি কর্তব্যপরায়ণ হয়েছে রিয়া মনে মনে সমীরকে স্মরণ করেছে। এদিকে তার অষ্টমঙ্গলার দিন কাছে এগিয়ে আসে। ইতিমধ্যে সে ঠিক করে নিয়েছিল এই সংসার তাকে আটকাচ্ছে, সে এই সংসারে আর থাকবে না। আর তখনই অষ্টমঙ্গলার দিন যখন সে নিজের বাপের বাড়ি যায়, সে নিজের বাড়ি থেকে পাঁচশো কিলোমিটার দূরে নিজের প্রেমিকের বাড়িতে পৌঁছায় এবং তার প্রেমিকের সঙ্গে মিলে এক ভয়ঙ্কর ষড়যন্ত্র পাকায়। রিয়া শুধু অজয়কে ঘৃণা করেই ক্ষান্ত হয়নি, সে তাকে সরিয়ে দিতে চেয়েছে। তার মনে হচ্ছিল অজয় যদি না থাকে তবে সে আবার সমীরের কাছে ফিরে যেতে পারবে। তাই সে একদিন সমীরের সঙ্গে যোগাযোগ করেছিল। তারা দুজনে মিলে এই সিদ্ধান্ত নেয় এবং পরিকল্পনা করে কিভাবে অজয়কে হত্যা করা যায়। রিয়া প্রতিদিন খেয়াল করতে শুরু করে কখন অজয় কোথায় যায়, কিভাবে তার ওপর হামলা করা হবে। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় একজন পরিকল্পিত লোকের সাহায্যে এই খুনের কাজ সম্পন্ন করবে। এভাবেই জন্ম নেয় সেই ষড়যন্ত্র যা অজয়ের মৃত্যু ডেকে আনে। দর্শক বন্ধু, এই ঘটনা প্রকাশ্যে আসার পর পুলিশের তদন্তে বেরিয়ে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য।
রিয়ার মোবাইল ফোনের কল রেকর্ড থেকে প্রমাণ পাওয়া যায় সে হত্যাকারীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছিল। সমীর ও রিয়া হোয়াটসঅ্যাপ চ্যাটে হত্যার পরিকল্পনার স্পষ্ট পরিচয় পাওয়া যায়। আশেপাশের সিসিটিভি ফুটেজে দেখা যায় খুনের দিন সমীর এলাকায় ঘোরাঘুরি করছিল। পুলিশ দ্রুত রিয়াকে গ্রেপ্তার করে এবং তারপরই পুলিশ রিয়ার কাছ থেকে এই সমস্ত বিষয় জানতে পারে। বন্ধুরা, অপরাধ কখনোই সফল হয় না। সত্য সব সময় প্রকাশিত হয় এবং অপরাধীর স্থান হয় কারাগারে। সীমা ও সমীরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করা হয়েছে। এই ঘটনার মাধ্যমে আমরা কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা পাই। জোর করে বিয়ে কোনো সমাধান নয়, বরং অনেক বড় সমস্যা তৈরি করতে পারে। অপরাধ করে কেউ সুখী হতে পারে না, শেষ পর্যন্ত তার বিচার হবেই। প্রেম যদি সত্যি হয় তবে তা সম্মানের সঙ্গে হওয়া উচিত, প্রতারণার মাধ্যমে নয়। দর্শক বন্ধুরা, আমাদের সমাজে যখন কোনো নৃশংস অপরাধ ঘটে তখন জনগণের ভরসা থাকে পুলিশ প্রশাসনের ওপর। এই মামলাতেও পুলিশ তার দক্ষতা এবং তৎপরতার মাধ্যমে প্রমাণ করেছে যে ন্যায় বিচার কখনোই বিলম্বিত হয় না। এই ঘটনার মাধ্যমে আমরা একটি বড় শিক্ষা পাই, যদি পুলিশ প্রশাসন প্রতিটি অপরাধের ক্ষেত্রে এমনই তৎপরতা দেখায় তাহলে সমাজে নারী ও পুরুষ উভয়ের নিরাপত্তা সুনিশ্চিত হবে। পরিবারের জোরপূর্বক সিদ্ধান্তের কারণে এইভাবে কেউ ক্ষতিগ্রস্ত হবে না। অপরাধকারীরা জানবে যে অপরাধ করে পার পাওয়া অসম্ভব। ন্যায় বিচার দ্রুত হবে এবং সাধারণ জনগণের পুলিশের প্রতি আস্থা বাড়বে। পুলিশ যখন নিরপেক্ষভাবে কাজ করে তখন সমাজে অপরাধের হার কমে যায়, সাধারণ মানুষ সাহস পায় এবং সমাজের আইন শৃঙ্খলা উন্নত হয়। আমাদের প্রত্যেকের উচিত পুলিশের কাজে সহায়তা করা এবং অপরাধের তথ্য সরবরাহ করা ও ন্যায় বিচারের জন্য সোচ্চার হওয়া। বন্ধুরা, এই কাহিনীর মাধ্যমে আমরা সমাজ সচেতনতা বৃদ্ধি করতে চাইছি। এই কাহিনীর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করি কিভাবে অপরাধ সংগঠিত হয় এবং পুলিশের তৎপরতা অপরাধ দমনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি কোনোভাবেই ভ্রান্ত তথ্য বা বিভ্রান্তি ছড়ানোর জন্য তৈরি করা হয়নি। এখানে যে নামগুলি উল্লেখ করা হয়েছে তা সম্পূর্ণ কাল্পনিক এবং মূল ঘটনায় জড়িত ব্যক্তিদের গোপনীয়তা রক্ষা করার জন্য তাদের আসল নাম প্রকাশ করা হয়নি। কাহিনী বলার উদ্দেশ্যে ছোটোখাটো কিছু পরিবর্তন আনা হয়েছে। এই প্রতিবেদনের মূল লক্ষ্য হল সমাজকে সচেতন করা এবং অপরাধ দমনে পুলিশ প্রশাসনের ভূমিকা তুলে ধরা।
এই কাহিনী শুধুমাত্র শিক্ষামূলক এবং সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যেই প্রকাশ করা হয়েছে। এটি কোনো ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করার জন্য তৈরি করা হয়নি। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনীতে আপনারা নিশ্চয়ই অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে পেরেছেন এবং নিজেদের জীবনে সেই শিক্ষাগুলো অনুসরণও করে চলবেন, এটা আমার ধারণা। এমনই সত্য ঘটনা অবলম্বনে প্রস্তুত করা কাহিনীর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং সমাজ সচেতনতা বৃদ্ধি করুন। আমার সকল দর্শক বন্ধু, আপনারা কোথা থেকে এই ভিডিও দেখছেন আপনাদের নাম এবং ঠিকানা কমেন্টে জানান। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের নাম অবশ্যই উল্লেখ করব। আপনারা এই বিষয়ে কি ভাবছেন? আপনার মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না। আপনাদের মতামত এবং নাম ঠিকানা আমার ভিডিওর মাধ্যমে দর্শকদের কাছে তুলে ধরব, যাতে আমাদের আলোচনা আরও প্রাণবন্ত হয়। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।